আমার তো এত আগ্রহ, এই মুহূর্তে যদি আমাদের অলিপুরি হুজুর আমার বলে যে মাদ্রাসায় আসেন, আইসা আমার সাথে বসেন, আপনারা কি বলতে চান বলুন, আমরা আমাদের কথা বলবো, আমরাও বলবো, আপনারাও কি বলতে চান বলুন, ওনারা ওনাদের কথা বলবে। বলার পরে তৃতীয় পক্ষ একজন থাকবে, আমাদের তো শুনবে, ওনাদের তো শুনবে। শোনার পরে যদি একটা রায় হয়ে যায় তাহলে দেশে কোনো আর দুই মতানৈক্য আছে? মতানৈক্য আছে? আমার অক্ষণ কুক না দুর্দামগা, আমরা যাতে রাজি আছি, কথা ঠিক না? আলেম ওলামার এক হওয়ার দরকার আসেনি, একটা সুবর্ণ সুযোগ আইসেনি।
তবে যদি তাহেরী ভাই আপনার যদি হিম্মত থাকে, বুকে দম থাকে এবং আপনার ভেতরে কোনো মালপানি থাকে, আপনি একটু আমার সাথে বসে হিম্মত করেন না। অলিপুরের সাথে দরকারটা কি? অলিপুরের সাথে তো অনেক বড়দের বিষয়, বড় কোনো হাস্তি আপনাদের থাকলে তাদের সাথে বিবেচনা আসবে যে উনি বসবেন কিনা। আপনার মতো এই ছোকরা পোলাপানের সাথে তো অলিপুরি সাহেবের বসার দরকার নাই। আপনার জন্য তো আলহামদুলিল্লাহ আমরা কাফি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত এই সুন্নি জামাতের একজন মুখপাত্র গিয়াসউদ্দিন তাহেরীর একটা বক্তব্য শুনলেন এবং এই বক্তব্যটা আমার কাছে নিতান্ত হাস্যকর একটা বক্তব্য আমার কাছে মনে হয়েছে। কারণ তাহেরীর মতো মানুষের সাথে ওলিপুরি সাহেব বসবেন, এটা মানে প্রয়োজনটা কোথায়, আমি সেই প্রয়োজনীয় জায়গাটাই বুঝতেছি না। কারণ এই তাহেরিদের জন্য তো আমরা নিজেরাই যথেষ্ট, আমরা ছোটরাই যথেষ্ট। ওলিপুরি সাহেব তো আমাদের আকাবের, বাংলাদেশের তারা আমাদের আকাবির। আমাদের আকাবিরদের সাথে বসার হিম্মত করা তো মানে প্রয়োজন নেই। আমরাই তো আলহামদুলিল্লাহ এই তাহেরিদের জন্য যথেষ্ট। আপনারা নিঃসন্দেহে আপনারা সকলে কম বেশি জেনে থাকবেন যারা ফেসবুকে সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত। দুই বছর আগে এই তাহেরি একটা চ্যালেঞ্জ করেছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়েব জানার ব্যাপারে এবং হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুর জান্নাত থেকে পোশাক আসার ব্যাপারে একটা চ্যালেঞ্জ করেছিল এবং সে বলেছিল যে যেখানে যে খুশি বসতে পারে আমার সাথে। তা আমি আলহামদুলিল্লাহ ওই সময় মুহূর্তের মধ্যে তার এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছিলাম এবং তাকে বিভিন্নভাবে আমি আহ্বান করেছিলাম, আপনি যদি অফলাইনে বসতে চান আমি রেডি আছি, যদি আপনি অনলাইনে বসতে চান সেটাও রেডি আছি, আপনি যদি দেশে বিদেশে স্থলে জলে আপনি যেখানে বসতে চান, হাওয়ায় যদি বসতে চান আমি বিমানে সেখানেও বসতে রাজি আছি, আপনি কোথায় বসবেন, আমি তো সব বিষয়ে রাজি ছিলাম এবং ওপেনলি ফেসবুকের মাধ্যমে আমি ওপেনলি তাকে এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছিলাম। কিন্তু আজও পর্যন্ত তাহেরিদের বুকে হিম্মত হয়নি যে আমাদের সাথে এই বিষয়টা নিয়ে বসা। তো সম্প্রতি সময়ে নিজেকে একটু জাতির কাছে একটু জাতে উঠানোর জন্য ওলিপুরি সাহেবের সাথে বসার একটা আহ্বান জানিয়েছেন। তো ঠিক আছে, আমি আপনাকে আপনার চ্যালেঞ্জ দেওয়াটাকে আপনার হিম্মত আছে আমি মনে করি। তো ওলিপুরি সাহেবের সাথে বসার আপাতত মানে ওই সাবজেক্টটা বাদ দিয়ে আপনি কোথায় বসতে চান আমি আপনার সাথে রাজি আছি। আপনার পুরা সুন্নি জামাত নিয়ে আপনি যদি বলেন নূর নিয়ে বসবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না কিসের তৈরি, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কি জানেন না, এই বিষয়ে আপনি যে কোনো বিষয়ে বসতে চান আমি রাজি আছি, সর্বদা সবখানে সবসময়, একেবারে অলওয়েজ টোয়েন্টি ফোর আওয়ার্স যেখানে আপনি বসতে চান আমি রাজি আছি ইনশাআল্লাহ। তবে যদি তাহেরী ভাই আপনার যদি হিম্মত থাকে, বুকে দম থাকে এবং আপনার ভেতরে কোনো মালপানি থাকে, আপনি একটু আমার সাথে বসে হিম্মত করেন না। অলিপুরের সাথে দরকারটা কি? অলিপুরের সাথে তো অনেক বড়দের বিষয়, বড় কোনো হাস্তি আপনাদের থাকলে তাদের সাথে বিবেচনা আসবে যে উনি বসবেন কিনা। আপনার মতো এই ছোকরা পোলাপানের সাথে তো অলিপুরি সাহেবের বসার দরকার নাই। আপনার জন্য তো আলহামদুলিল্লাহ আমরা কাফি। সুতরাং যদি আপনার বুকে দম থাকে যে কোনো সময় আপনি আমার চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারেন, আপনার জন্য আমি হরদম প্রস্তুত আছি ইনশাআল্লাহ।